قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। সূরা বাকারা আয়াত 144। এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত ইমানদার মুমিন মুসলমানেরা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 16-17 মাস পর্যন্ত নামাজ আদায় করেছেন। কারণ তখন কেবলা ছিল ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। যেই বাইতুল মুকাদ্দাস তৈরি করেছেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই বাইতুল মুকাদ্দাস তখন কেবলা ছিল। আর কোরআন নাজিল হওয়ার পরে 16-17 মাস পর্যন্ত সেই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরেই মুমিন মুসলমানেরা নামাজ আদায় করেছে। কিন্তু আমাদের দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে একটি আকাঙ্ক্ষা, একটি বাসনা ছিল, আয় রব, আয় মালিক, যদি আমাদের কেবলা বাইতুল মুকাদ্দাস না হইয়া মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফ যদি আমাদের কেবলা হইতো, কতই না ভালো হতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুখে কিছুই বলে নাই, অন্তরে অন্তরে শুধু এরাদা করেছে, অন্তরে অন্তরে শুধু আকাঙ্ক্ষা করেছে, বাসনা করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের বাসনাটাও আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, 16-17 মাস পর্যন্ত আকাঙ্ক্ষা করেছেন। অতঃপর মসজিদ জুল কিবলাতাইন, যেই মসজিদটাকে বলা হয় দুই কেবলার মসজিদ, যেই মসজিদে কেবলা পরিবর্তনের আয়াত নাজিল হয়েছিল, সেই মসজিদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যোহর নামাজ আদায় করতেছিলেন। তখন কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস।
ওই দিকে ফিরে মাত্র দুই রাকাত ফরজ আদায় করেছেন। এই দুই রাকাত ফরজ আদায় করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে ইচ্ছা পোষণ করতেছেন, আল্লাহ, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসটা কেবলা না হইয়া যদি, মনে মনে ইচ্ছা পোষণ করেছিলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 144 নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام.
قد نرى, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি। قد نرى تقلب وجهك في السماء, আপনি বারবার আকাশের দিকে আপনার মাথা উঁচু করেন, আমি দেখেছি। আপনি বারবার আকাশের দিকে তাকান, এটা আমি দেখেছি। আপনার অন্তরে কি আছে সেটাও আমি জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إن الله عليم بذات الصدور.
আমাদের অন্তর্যামী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্তরের খবরও তিনি রাখেন।
وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله.
মানুষ প্রকাশ্য স্পষ্ট মুখে কি উচ্চারণ করে সেটাও আল্লাহ জানেন, এবং অন্তরের মধ্যে কি ধারণা পোষণ করেন সেটার খবর আল্লাহ পাক রাখেন। قد نرى تقلب وجهك في السماء, আপনি যে আকাশের দিকে বারবার আপনার চেহারা উত্তোলন করেন, বারবার আকাশের দিকে আপনি তাকান, এটা আমি দেখেছি।
فلنولينك قبلة ترضاها.
আপনার আকাঙ্ক্ষা অনুসারে, আপনার ইচ্ছা অনুসারে, আপনার বাসনা অনুসারে আমি এক্ষুনি এই মুহূর্তে আপনার ইচ্ছা অনুসারে আমি কেবলা পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ।
অতএব
فول وجهك شطر المسجد الحرام. অতএব হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাত্র দুই রাকাত ফরজ আদায় করেছেন, কিন্তু জোহরের নামাজের ফরজ তো চার রাকাত, বাকি দুই রাকাত আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়তে হবে না। বাকি দুই রাকাত আস্তে করে ফিরে যান। ওই যে মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফের দিকে ফিরে আপনি নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ শরীফের দিকে উনি মুখ ফিরিয়ে নিলেন। সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মক্কা শরীফের কাবা শরীফের দিকে ওনারাও মুখ ফিরিয়ে নিলেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এই আয়াতে কারিমা থেকে আমরা জানতে পারলাম আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, হাশরের কান্ডারি, কাউসারের মালিক, শাফাআতের অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে অন্তরেও যদি কোনো ইচ্ছা পোষণ করতেন, সেটাও কবুল করে নিত কে? আল্লাহ কবুল করে নিতেন।